বিলকিস কোনে রে তুই? মুগের গালয় বারো সেন।
কি মা কারা তো বড় সবাই সঙ্গ আম চুরি করে। খানা নাই আইতাছি।
আম চুরি করতে গিয়ে খায় ধরা, তারপর বাকিটা ইতিহাস। ছোটবেলায় কে কে আম চুরি করছেন একটু কমেন্ট বক্সে জানাবেন।
ওস্তাদ, আমের সিজন তো চলে এসে, আম কি চুরি করতে না?
ইয়া কস ওস্তাদ তো ছোটখাটো চুরি করি না, কইলে বড় চুরি করি। আচ্ছা যাই হোক, তুই যা তো কইছত আশেপাশে দিকে আমটাম আছে।
ওস্তাদ, বিলকিচ্ছের মার টইনের ওসে বড্ডা বড্ডা আম আছে, চলেন চুরি করি।
আচ্ছা চল তাইলে। আচ্ছা খাড়া, বিলকিচ্চার মার তো হাই প্রেশার, আবার দইলে হিড়ে নাই।
ওস্তাদ আনে বিলকিচ্ছের মারে ডরান, আন্নে ওস্তাদ ওই মানুষের ডরান, আই চোর হইয়া তান তালিক মানুষের ডরাই না।
কি রে, তুই ওস্তাদের ফেস্টিজে টাচ মারছস কেন? চল, আই কারো করে ডরাইনি।
আইয়েন চলেন। ওস্তাদ, আম দেখছেন নি?
হ দেখছি তো, উড়ি যা উড়ি যা। হুবেরি গেল। হ হ, বইগা বড্ডা আছে, ল ল।
ইরে কিরা কাইছিস তোরা? তুই এনে কি আরস? আর এরম সাগর বাগর করস কেলে? কি চুরি খেলে নিয়ে আইছস?
আন্টি, আমনে কথা ইয়াং কইতে নাইলেন, আই চুরির নাম ইয়াং কাড়া হালাইছি, দুগা খাসি খাবা। আমনে আরে কোন চুরির খেলে আইছি? আই আইছি ওই আর একটা দায়িত্ব আছে নানি, বেকেরে সাই সিনতি রানের।
ওরে আমার দায়িত্ব, তোরে কে আঙ্গ দায়িত্ব রাখতে কইছিনি? আঙ্গ দায়িত্ব আমরাই রাখতাম। আর
গজব বেজ্জতি।
আন্টি, আনে কথা ইয়াং কইতে নাইলেন, সমাজের প্রতি আর একটা দায়িত্ব কর্তব্য আছে না?
আবার কথা কস তুই, আবার আর মুখে, আবার আবার তুই আর মুখে মুখে কথা কস, তুই আবার চুরি করতে আইছিস কেন?
আন্টি আমনে কথাটা শুনতেছেন না আন্টি? আপনি আন্টি I কথাটা শুন।
আবার মিছা কথা কস কেন? ওরে আর মরে কত সাই আটকা না কেলে কেলে আর আর
না না না,
ওস্তাদ, আর হালাইতাম নি।
কি রে তোরা তো আরাম চুরি এনে করতে আইছস? বিলকিস কোনে রে তুই? মুগের গালয় বারো সেন।
কি মা কারা তো বড় সবাই সঙ্গ আম চুরি করে। খানা নাই আইতাছি।
আন্টি I যাই।
এই কোনাই যা, আজ চুরি করবি না তোর গোষ্ঠী রেখে লয় যে তোরা মারিয়ে হলাম কত বড় আসপদ্দা তুই।
আঙ্গ আম চুরি করে। ওই আম্মা হিগারা আরাতে উড়াইতে নাই, হিগারে শেষিয়া লাইউ। ও মানে হরি জানা হিগারে এক বাড়ি দি। ওই
ইরে বিলকিচ্ছা, তুই বাড়ি কিতে দিছ?
ওমা আমা, আই তো খেয়াল করি না, মরিনি গেছে।
কে জানে, আরো তো মনে হয় দড়ি জাহানি এক বালতি লইয়ান।
আচ্ছা আনতাছি, ধরেন আমা, হানি আনছি।
আই কোন I I K?
জ্ঞান হারাইছ বিলকিচ্ছা, আবার মুরগির গালাইয়ান।
আম্মা আনতাছি।
ও মারে।